ন তাইলে, সইজদাত যাইয়েরে সইজদা দীর্ঘ গরি, আল্লাহর হাছে হাঁদিলি, দুয়ো চোগর ফানি ফেলাইলি, আল্লাহ বেশি ফছন্দ গরে, ফরো সুবহান। তো নবীজি হদ্দে, তোঁয়ারারে উগ্গা দোয়া শিখাই দির কি? ও আল্লাহ, তোঁয়ার ভালোবাসা চাই, ফরো আমিন। তুঁই যারে ভালোবাসা বাসো, তোঁয়ার নবীর ভালোবাসা চাই, ফরো আমিন। তুমি ওই আমল, ওই বাস্তবায়ন, ওই কর্মকাণ্ড, ওই কর্মসূচি, কর্মনীতি, কর্মপদ্ধতি আল্লাহ চায়, যিন গইল্লে ফরে তোঁয়ার কুরবিয়ত, তোঁয়ার নৈকট্য অর্জন করা যায়। ফরো সুবহানাল্লাহ। সুতরাং সেই নবীর এই তর্জমা হইলাম, দুয়া হাদিস হই, তর্জমা হই। হযরত সাইয়্যিদানা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বউত হায়াত, 100 বছরর উঅরে হায়াত পাইয়্যে। সবচেয়ে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রেওয়ায়েত গরন দে, বুখারী মুসলিম, ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী, হযরতে মুসলিম সিজস্তানি রহমতুল্লাহ আলাইহি, তারা দুনোজনে মুসলিম আর সহিহাইন, বুখারী মুসলিম মধ্যে আনের দে, হযরত সাইয়্যিদানা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু রেওয়ায়েত গরে, কি হঅ? لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. পড়ো সুবহানাল্লাহ।
আমরা প্রথম এখান থেকে মিলাদুন্নবী শুরু করছি, শুধু 5 কেজি, 10 কেজি গোস্ত নিয়ে আমরা এখানে একটা তবরুকের ব্যবস্থা করতাম। আসলে এটা একটা সৌভাগ্যের বিষয়। আমরা যখন এই মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, দেখা যাচ্ছে যে কি, এই যে আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদযাপন উপলক্ষে যেই আমাদের সমাজের চাঁদা কালেকশন করা যায়, এই কালেকশনে দেখা যাচ্ছে যে কি আমাদের সমাজ গরিব হইছে না উন্নত হইছে। এটা আমি গত শুক্রবারে বলছিলাম আমাদের সমাজে ভাই বেরাদর সবাই উপস্থিত থাকার জন্য। আমি এই জন্য বলতেছি যে আমরা এখন আল্লাহ দিলে প্রতি বছর বছর এক একটা গরু দিয়ে আমরা ঈদে মিলাদুন্নবী উদযাপন করতে পারি। আমরা আল্লাহর দরবারে লাখো কোটি কোটি শুকরিয়া যাপন করছি। আর একটা কথা হচ্ছে যে এই যে আমাদের ঈদে মিলাদুন্নবী, আমরা এখন আমাদের বয়স হয়ে গেছে, আমরা কিছু করতে পারছি না। জানাই মুরব্বীদেরকে এবং আমাদের হুজুর সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নবী কিভাবে দুনিয়াতে আগমন করেছে, তার কারণাদি আপনাদের সামনে উপস্থাপন করবে। এই কথা আপনি শুনে, এই কথা শোনার জন্য আপনি মসজিদে এসেছেন।
ফালাহু আশরু আমসালিহা। আপনার একটা পায়ে দিয়ে, ওখান থেকে একটা পা দিয়ে, একটা পাড়া দিয়ে আসছেন, একটা পায়ের মধ্যে আপনার 10টা নেকি আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। সুবহানাল্লাহ। কয়টা? 10টা। তাহলে আপনি কতটুকু বাড়ি থেকে এই তালুকদার পাড়া জামে মসজিদে আসার কতটুকু পা আপনি দিয়ে আসছেন, এখানে হেঁটে আসছেন, আপনার প্রত্যেকটা পায়ে আপনার 10টা 10টা করে নেকি লেখা হলো। আল্লাহ বলতেছেন, দেখো এই ফেরেশতারা, ওই তালুকদার পাড়া জামে মসজিদে আমার নবীর তেলাওয়াত শোনার জন্য, আমার নবীর কোরআন শোনার জন্য, আমার নবীর আদর্শ জানার জন্য, উসওয়া হাসানাকে অনুকরণ করার জন্য, গাউসুল আজমকে অনুকরণ করার জন্য মানুষ পাগল হয়ে মসজিদে বসে রয়েছেন। মানুষ কি শুনতেছে? আল্লাহ বলতেছেন, এই ফেরেশতারা, তোমরা সাক্ষ্য থাকো, আমার ওই বান্দারা আমাকে দেখেছে, তোমাকে সাক্ষ্য করছি, তোমরা আমাকে দেখছো, আমার বান্দারা আমাকে দেখেছে? ফেরেশতারা বলল, আল্লাহ, দেখে নাই। আল্লাহ, আমি আমার জাতের কসম করে বলতেছি।
মতো কিছু সৎ মানুষ ছিল। এই মক্কার এত কলুষিত একটি জায়গায়, যে যুগকে বলা হয় আইয়ামে জাহিলিয়া, সে যুগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিনের জন্য এক ফোঁটা মদ পান করেন নাই, সুবহানাল্লাহ। একটা দিনের জন্য আল্লাহর সাথে কাউকে শিরক করেন নাই, সুবহানাল্লাহ। তাদের মনের একটা চাহিদা ছিল, একটা প্রার্থনা ছিল, একটা দোয়া ছিল। সে মানুষের মনের চাহিদাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে লওহে মাহফুজে লিপিবদ্ধ করে রেখেছিলেন। اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
সেই উন্নত হৃদয়ের মানুষেরা যেন আল্লাহর কাছে সবসময়, তারা জানতো না কোনটা ভালো কোনটা মন্দ, কিন্তু তারা মন্দ থেকে বাঁচার চিন্তা করত, তারা সত্যের দিশা পাওয়ার চিন্তায় ব্যস্ত ছিল। তাদের মনের একটা আবেগ ছিল, আমাদের এখানে কেন একজন কেউ আসে না কেন, আমাদেরকে হেদায়েতের পথ দেখায় না কেন, আমাদেরকে সত্য সঠিক কোনো পথ, কোনটি ভালো কোনটি মন্দ, কোনটি সাদা কোনটি কালো, সেটা বলার জন্য কেউ কেন আসে না কেন?
اهدنا الصراط المستقيم। হে আল্লাহ।
سنگ در تمہارا یا رسول جبیں میری ہو سنگ در تمہارا یا رسول اللہ۔ وہی ہے کہ جینے کا سہارا یا رسول اللہ۔ دکھا دو اپنا چہرہ ہے پیارا پیارا یا رسول اللہ۔ دکھا دو اپنا چہرہ ہے پیارا پیارا۔